ডাকসু মডেল হবে, আর জাকসুতে লেস দেন টেন থাউজেন্ড বা আট হাজার না কত হাজার ভোটের একটা ইলেকশন তিন দিন লাগছে ভোট গণনা করতে। সো মডেল কিন্তু অলরেডি, ইউনুসীয় মডেল কিন্তু অলরেডি এস্টাবলিশ। তো এই মডেল হলে ঢাকা ভার্সিটির মতো জায়গায় যেহেতু হচ্ছে শিবিরকে জেতাতে পারছে, সারা বাংলাদেশে জামাতকে এই মডেলে যদি নির্বাচন হয় সেটা তারা করতে পারবে।
বর্তমানে যে ধারায়, যে ধারাবাহিকতায় সবকিছু অগ্রসর হচ্ছে, যদি এতে এই, এই ধারাতেই নির্বাচনটি হয়, তাতে জামাত ক্ষমতায় যাবে। আমিও মোটামুটি এতে কনভিন্স। কিন্তু আপনার কাছে কি, জি বলুন।
না, আমার প্রথম আমার মানে আমার
বিএনপি, বিএনপির দেউলিয়াত্বটা কোথায়?
না, বিএনপির দেউলিয়াত্বটা আমি পরে বলি, নির্বাচনটা আগে বলি। নির্বাচনের বিষয়ে আমি আমি যতটুকু হচ্ছে আহ ইউনূস সম্পর্কে আমি যেভাবে রিড করি আর কি, সে অনুসারে ইউনূস শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবে হচ্ছে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা। যে নির্বাচনের কথা আপনি বলছেন, বাংলাদেশে যে কোনো জাতীয় নির্বাচন পূর্বে আপনার ফেব্রুয়ারিতে একটা ডেডলাইন আছে। আমরা আজকে যদি দেখি, আমরা আজকে এখন আহ সেপ্টেম্বরের তিন তারিখ, অক্টোবরের তিন তারিখে আছি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এন্ড হচ্ছে এরপরে হচ্ছে আপনার February. So it's less than four month. হ্যাঁ, আপনার যে ধরনের প্রিপারেশন, যে ধরনের হচ্ছে আপনার আহ সারা দেশব্যাপী যে নির্বাচন, তো বাংলাদেশ একটা ছোট দেশ কিন্তু লোক কিন্তু হচ্ছে আঠারো কোটি, ভোটার অলমোস্ট বারো কোটি। সো it's Vishal huge হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। নির্বাচনে ন্যূনতম কোনো হচ্ছে কার্যক্রম বলেন বা ন্যূনতম কোনো ধরনের হচ্ছে প্রস্তুতিমূলক কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না। এক। নাম্বার টু হচ্ছে এই ইউনূসের আপনার হচ্ছে সরাসরি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা দল এনসিপি বা ন্যাশনাল চিলড্রেন পার্টি এবং জামাত, তাদের কিন্তু নির্বাচন বিরোধী বয়ান, পিআর নিয়ে হচ্ছে আপনার আপনার হচ্ছে যে তাদের বক্তব্য, এগুলো কিন্তু মাঠে এখনো জারি আছে। অর্থাৎ ইউনূসের খুব ক্লোজ দুইটা এলাই এন্টি ইলেকশন টাইপের একটা ভাইব কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। এটাও একটা ইন্ডিকেট ইন্ডিকেশন দেয় যে ইউনূস আসলে হচ্ছে নির্বাচন দেওয়ার মুডে নাই। হ্যাঁ, আপনার মেহেদী হাসানের বক্তব্য কিন্তু তার যে জিনিসটা বলেন যে ভিতরের বিষয়টা তো বের হয়ে আসে, মেহেদী হাসানের বক্তব্যে এই জিনিসটা কিন্তু বের হয়ে আসছে যে আমরা interim government, we can stay for any time, আমাদের কোনো টাইম লিমিট নাই। মানে অন্যদের বলতে পাঁচ বছর থাকতে পারে নির্বাচিত সরকার, তাদের কোনো টাইম লিমিটই নাই। ওনার বক্তব্য কিন্তু এটা, উনি মনে মনে আসলে তার ইচ্ছাটা হচ্ছে এটাই। সো প্রথমত হচ্ছে ইউনূস যে কোনো মূল্যে চাবে ইলেকশনটাকে হচ্ছে এক্সটেন্ডেড করা। সেটা যদি মানে, এবং এখন পর্যন্ত যেদিকে যাচ্ছে আপনার ইলেকশন আপনার হচ্ছে ফেব্রুয়ারিতে হবে, এটা আমি বিশ্বাস করি না, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জিনিসটা আপনি বললেন যে নির্বাচন হইলে কি হবে, নির্বাচন হইলে কি হবে সেটার উদাহরণ নজির অলরেডি হচ্ছে আপনার ডাকসু এবং জাকসুতে দেখানো হয়েছে। ডাকসুতে হচ্ছে আপনার যারা নির্বাচন কন্ডাক্ট করেছে তারাই জানে না যে ব্যালট পেপার কোথায় ছাপানো হয়েছে। ব্যালট পেপার ছাপানো হয়েছে নীলক্ষেতে। শুরুতে হচ্ছে ঢাকা ভার্সিটি অথরিটি বললো যে এটার ব্যাপার হচ্ছে এটা মিথ্যা। যখন হচ্ছে প্রমাণ সহ বিষয়টা সামনে আসলো তখন তারা বললো তারা জানতো না। সো যদি ইলেকশন হয়, নাম্বার ওয়ান ডাকসু মডেল হবে, আর জাকসুতে লেস দেন টেন থাউজেন্ড বা আট হাজার না কত হাজার ভোটের একটা ইলেকশন তিন দিন লাগছে ভোট গণনা করতে। সো মডেল কিন্তু অলরেডি, ইউনুসীয় মডেল কিন্তু অলরেডি এস্টাবলিশ। তো এই মডেল হলে ঢাকা ভার্সিটির মতো জায়গায় যেহেতু হচ্ছে শিবিরকে জেতাতে পারছে, সারা বাংলাদেশে জামাতকে এই মডেলে যদি নির্বাচন হয় সেটা তারা করতে পারবে। এবং এখন আসে হচ্ছে আপনার বিএনপির ব্যর্থতাটা কোন জায়গায়। দেখেন, বিএনপি আসলে এখন পর্যন্ত হচ্ছে একটা দিবাস্বপ্নের ভিতরে আছে। দিবাস্বপ্নটা কিরকম ভাবে, তারা তো কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিজম, পলিটিক্যাল মুভমেন্টের মাধ্যমে এই ফেভারেবল কন্ডিশনটা পায় নাই। ফেভারেবল কন্ডিশন এই কারণে বলছি, গত ষোলো বছরে আপনার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আপনার হচ্ছে বিরোধী দলকে কিছু পর্যায়ে দমন করা, আপনার হচ্ছে মামলা, আপনার হচ্ছে রাজনৈতিক মামলা দেওয়া, এটা বাংলাদেশের পঞ্চাশ বছর ইতিহাসে বিভিন্ন সময় চলে এসেছে। এটা অস্বীকার করার কোনো কারণ নাই। এটা বলা সত্ত্বেও আমি যদি একটা বলি যে বিএনপির শীর্ষ পর্যায়ে যত নেতা আছে তারা প্রত্যেকেই কিন্তু ঢাকা শহরে বহাল তবিয়তে এই ষোলো বছর সতেরো বছর ছিল। তারা বহাল তবিয়তে তাদের ব্যবসা বাণিজ্য আপনার করেছে। কিছু কিছু প্রোগ্রাম সিরিয়াস বিষয়গুলো এটা সময় হয়তো তারা গ্রেফতারের শিকার হয়েছে, আবার জামিনে বের হয়ে আসছে। এই বক্তব্যগুলো কিন্তু আমার বক্তব্য না, আপনার সাংবাদিক আপনি ভালো করেই জানেন যে that is the real scenario, right? তো আলটিমেটলি তো হচ্ছে ধরুন বিএনপি ওই জায়গা থেকে হঠাৎ করে তারা এত বেশি ধরেন হচ্ছে এই ক্ষমতার পট পরিবর্তনে হঠাৎ করে তারা এত বেশি পেয়ে গেছে, বিএনপি তার নিজ দলের উপরে হচ্ছে আসলে গ্রিপ হারাইছে। গ্রিপ হারাইছে কিরকম ভাবে, এটা আমার, এটা কিন্তু আমার বিশ্লেষণের মতামত না, এটা আমার পারসেপশন। গ্রিপ হারিয়েছে কোন জায়গায় আমি আপনাকে বলি যে বিএনপির প্রান্তিক লেভেলের যে লোকজন আছে, ধরেন নর্মালি কি হয় বাংলাদেশে নির্বাচন হইলে একজন এমপি মন্ত্রী হবে এবং মানে এমপি হবে এবং এমপি কে কেন্দ্র করেই ওই জায়গাতে একটা নতুন করে হচ্ছে আপনার সিন্ডিকেট তৈরি হবে বা নতুন করে হচ্ছে সুবিধার ভাগ বাটোয়ারার জায়গা তৈরি হবে। এখন কিন্তু কম বেশি সবাই মিলেমিশে খাচ্ছে। তো বিএনপির যারা প্রান্তিক লেভেলের লোকজন আছে, যে তাদেরকে এখন ধরেন টেম্পো স্ট্যান্ডের দল বলা হয়, বাস স্ট্যান্ডের দল বলা হয়, তার বছরে প্রায় কত আঠারোশো না কতজন নেতাকে হচ্ছে বহিষ্কার করা আছে বিভিন্ন পর্যায়ের কর্মীদের, মানে সেটাও লোক দেখানো, বাট একটা অ্যাকশন নিতে হয়েছে যে তাদের মাঠ পর্যায়ের অন্যায় অবিচার এত তীব্র আকার ধারণ করছে। সো এই গ্রাউন্ড লেভেলে যারা আছে, যারা এমপি হবে না, যারা মন্ত্রী হবে না, তারা কিন্তু তাদের বর্তমান যে কিছু করে খাচ্ছে এটা নিয়েই খুশি। সো তাদের উপরে দলীয় হাইকমান্ড চাইলেও কোনো একটা স্ট্রিক্ট সিদ্ধান্ত ইম্প্যাক্ট ইম্পোজ করতে পারছে না, পারলেও মানবে না। আমরা দেখেন বিএনপির যে শীর্ষ সন্ত্রাসী নারায়ণগঞ্জের জাকির খান, সে হচ্ছে আপনার মনে করেন হচ্ছে তামিল মুভির নায়কের স্টাইলে হচ্ছে আপনার আহ নারায়ণগঞ্জে মহড়া দিয়ে বেড়াচ্ছে, বুঝছেন? তো আলটিমেটলি তো ধরেন বিএনপির যে অংশটা যাদের মাঠ পর্যায়ে প্রান্তিক লেভেলে তাদের যে বেসিক জিনিসগুলো দরকার তারা সেগুলো পেয়ে গেছে। সো তাদের কারণে হচ্ছে যে তাদের এখন নতুন করে হচ্ছে ইলেকশন দিলে তো হচ্ছে আবার একটা ওয়ান সাইডেড হবে। সো এইটার থেকে মাঠ পর্যায়ের উপর সে কন্ট্রোল হারিয়েছে। আরেকটা যে জায়গায় কন্ট্রোল হারিয়েছে, দেখেন এই কিছুদিন আগে মাহফুজ আলমের একটা বক্তব্য আপনার হচ্ছে দিয়েছে, যেটা হলো যে হচ্ছে আপনার আহ মাহফুজুর রহমান তার বক্তব্যে বলেছে যে এই সরকার গঠনের পরে, এই অবৈধ সরকার গঠনের পরে ওই বানরের হালুয়া রুটির ভাগাভাগির মতো হচ্ছে বিএনপি এটা নিয়েছে, জামাত এটা নিয়েছে। এটা মাহফুজুর রহমান নিজের বক্তব্য, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। বিএনপি এই জায়গাতে হচ্ছে লস করেছে। লস করেছে কিরকম ভাবে দেখেন, বিএনপির এমন লোকজনকে দেওয়া হয়েছে যারা আসলে ইনফ্লুয়েন্সিয়াল না। আমি উদাহরণ দিয়ে বলি, যে অ্যাটর্নি জেনারেলকে বিএনপির পদধারী যাকে অ্যাটর্নি জেনারেল বানানো হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা বলতে পারি যে বিএনপির তরফ থেকে যদি বলা হতো যে না, বিএনপির একজনকে লোক দেন যাকে আমরা অ্যাটর্নি জেনারেল বানাবো, প্রথম দশ জনের নাম দেওয়া হলো, এই দশ জনের ভিতরে এই নামটা থাকতো না। আমার এই বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে এটাই, বিএনপি নামধারী একটা অংশ, সেটা প্রশাসনে হোক, সেটা বিচার ব্যবস্থায় হোক, সেটা ওই যে ভিসি বা প্রভিসি নির্বাচন করা হোক, প্রত্যেক জায়গায় বিএনপি নামধারী একটা অংশকে কিন্তু বেনিফিট দেওয়া হয়েছে। সো তারা তাদের বেনিফিট নিয়ে, এখন ধরেন যে ব্যক্তিটা তার অনিয়ম,
যেই অংশটাকে বেনিফিট দেয়া হয়েছে বলছেন, সেই অংশটা কি আসলেই বিএনপি কিনা?
হুম
এই প্রশ্নটা আমি তুলছি এই কারণে যে আওয়ামী লীগের মধ্যে যদি এই পরিমাণ জামাত শিবির ঢুকতে পারে এবং তারা বুঝতেও পারেনি হয়তো, সেখানে বিএনপির মধ্যে না জানি কত জামাত শিবির আছে যারা বিএন নিজেদেরকে বিএনপি দেখিয়ে আসলে জামাতের পারপাস সার্ভ করছে।
খুবই সম্ভব, খুবই সম্ভব। সো এই কারণে বলছিলাম যে ধরেন বিএনপি আলটিমেটলি হচ্ছে যে ওই জায়গাতে তারা হচ্ছে গ্রাউন্ড লুজ করেছে, যে কারণে দেখেন যে আপনার বিএনপি এই ডাকসু নির্বাচনে একটা দৃশ্যমান হচ্ছে আপনার অনিয়ম হয়েছে। আগের থেকে ব্যালট ছাপা ছিল, সেই ব্যালট হচ্ছে আপনি দেখেন শুধুমাত্র নির্বাচন পর্যন্ত যাওয়ার দরকার নাই, নির্বাচনের আগে যেখানে হল সংসদীয় নির্বাচন হলে হবে সেখান থেকে ভোট সেন্টার সরিয়ে হচ্ছে এক জায়গায় আনা হয়েছে। মানে এই নির্বাচনটা যেভাবে হচ্ছে আপনার অর্কেস্ট্রেট করা হয়েছে প্রথম থেকে, ভিসির বক্তব্য থেকে শুরু করে, এটা ক্লিয়ার ছিল যে শিবিরের দুইটা ছেলেকে এখানে আপনার হচ্ছে পাশ করানোর জন্য সেই ইলেকশনটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার করা হয়েছে। সেখানে কিন্তু তারা কোনো ধরনের হচ্ছে ন্যূনতম প্রতিবাদও করতে পারে নাই। সো আলটিমেটলি তারা হচ্ছে তাদের এই গ্রাউন্ডের শক্তিটার ব্যাপারে তারা নিজেরা কনফিউজ, আর মাঠ পর্যায়ের যে বিএনপি কর্মীরা আছে তারা তাদের হচ্ছে ওই যে ট্যাক্স স্ট্যান্ড চোদ্দ সেন্ট এগুলো নিয়েই হচ্ছে খুশি। সো এই কারণে তারা হচ্ছে আসলে যে কোনো মূল্যে চাচ্ছে যে, যে কারণে দেখেন মির্জা ফখরুলের মতো হচ্ছে একজন আপনার হচ্ছে বিরোধী দলীয় নেতা, একজন মানে বয়োজ্যেষ্ঠ প্রবীণ নেতা, বিএনপির মতো দলের হচ্ছে আপনার মহাসচিব, তাকে কিন্তু হচ্ছে নামিয়ে আনা হয়েছে হচ্ছে আপনার এই যে দুই দিনের পোলাপান হচ্ছে যারা বলেন মানে হচ্ছে যে আক্তার বলেন এদের লেভেলে। মানে আপনি যখন তাদেরকে একই স্ট্যাটাস দিচ্ছেন, এবং খেয়াল করে দেখেন ডক্টর ইউনূস এমনিতেই তেমন কোনো বক্তব্য বা আলাদা কোনো সাইডলাইন বৈঠক করে নাই, কিন্তু তার পিআর টিম এই ডাস্টবিন সচিব থেকে শুরু করে যারা আছে তারা ম্যাক্সিমাম কিন্তু হাইলাইট করেছে, বিভিন্ন প্রোগ্রামে নিয়ে গিয়েছে, এই যে যারা বলেন আক্তার বলে এই অংশটাকে হাইলাইট করার চেষ্টা করেছে। যেখানে তারা শুরুতে দেখেন, এখানেও দুষ্টামিটা দেখেন, শুরুতে বিএনপির দুইজন প্রতিনিধি, বাকিদের হচ্ছে আপনার হচ্ছে একজন করে প্রতিনিধি নিচ্ছে। যাওয়ার আগের দিন তারা বললো যে ঠিক আছে প্রত্যেকের জন্য দুইজন প্রতিনিধি, অর্থাৎ এই বিএনপির সাথে বেসিক্যালি হচ্ছে এনসিপি এবং হচ্ছে জামাতকে তারা বিএনপিকে তাদের লেভেলে নামিয়ে নিয়ে আসছে। এখন বাস্তবতা হচ্ছে যে তাদেরকে নামিয়ে নিয়ে আসছে বিষয়টা এখন বলা যাবে না, আলটিমেটলি হয়তো বিএনপি ওই জায়গাতেই বিলং করে। বিএনপি নিজেদেরকে এতদিন ওভার এস্টিমেট করতো, বাট তাদের অবস্থা আসলেই এমন জায়গায় না, এবং তাদেরকে আসলে সে অর্থে কোনো দেখেন না, যে কোনো কিছু হয়েছে বাংলাদেশে লেজিট একটা সমস্যা, যে কোনো সমস্যা হইলে আপনি ওই আপনার কি বলে মাইলস্টোনে হচ্ছে, মাইলস্টোন হচ্ছে মানে মাইলস্টোন স্কুলে হচ্ছে আপনার একটা হেলিকপ্টার দুর্ঘটনার কারণে হচ্ছে এতগুলা মানে হচ্ছে বাচ্চা শিশু প্রাণ হারাইলো। এই ঘটনার পর দিন এই ঘটনার কোনো আলাপ বাদ না রেখে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকে ডক্টর ইউনূস ওখানে হচ্ছে আপনার মিটিং করে ভ্যালিডেশন নিয়ে নিল যে সবাই আমার পাশে আছে। তো বিএনপির বর্তমান কার্যক্রম বা বিএনপির বর্তমান অবস্থা হচ্ছে সবকিছুতে হাজিরা দিয়ে ইউনূসকে ভ্যালিডেশন দিয়ে যাওয়া। এছাড়া বিএনপির কিন্তু রাজনৈতিক মাঠেও এটা না। হ্যাঁ, আরেকটা প্রচন্ড কাজ করেছে তারা, প্রচন্ড ভয়ানক কাজ করেছে, যেটার জন্য বাংলাদেশের রাজনীতি থেকে তারা তাদের যে অবস্থান তারা এজিউম করে তার থেকে অনেক দূরে সরে গেছে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে নির্যাতন অত্যাচার প্রান্তিক পর্যায়ে হয়েছে তার সিংহভাগের জন্য দায়ী হচ্ছে হচ্ছে বিএনপি নেতাকর্মীরা। অথচ তারা কিন্তু ষোলো বছর বহাল তবিয়তে তাদের বাড়িঘরে থাকতে পেরেছে। অর্থাৎ এই ইউনূস সরকারের যত ধরনের, এবং আমাদের বত্রিশ নম্বর পুরানোর ক্ষেত্রে আপনার হচ্ছে আহ কি বলে আমরা বিএনপি নেতাদের হচ্ছে পার্টিসিপেশন দেখতে পেয়েছি, তারা ঘোষণা দিয়ে এই কাজটা করেছে। পনেরোই আগস্টের হ্যাঁ ইশরাক হোসেন সে
ইশরাক হোসেন, ইশরাক হোসেন বুলডোজার পাঠিয়েছে।
বুলডোজার পাঠিয়েছে, পনেরোই আগস্টের প্রোগ্রাম প্রতিহত করতে তারা ঘোষণা দিয়ে সেখানে গিয়েছে। সো তারা কিন্তু, এবং তার থেকে ভয়াবহ আপনার হচ্ছে এটা খুব সম্ভবত যশোরের ঝিকরগাছায় একজন প্রতিবন্ধী লোককে হচ্ছে বিএনপির আপনার হচ্ছে স্থানীয় বিএনপির হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতারা হচ্ছে পিটিয়ে মেরে ফেলেছিল। তার কারণটা কি? ওই লোকটা ইউনূসকে গালি দিচ্ছিল যে আমি আমার প্রতিবন্ধী ভাতা বন্ধ করে দিচ্ছি, ইউনূস সরকার চাই না। ইউনূসকে তারা হচ্ছে তাদের মাঠ পর্যায়ের লোকজন ভ্যালিডেশন দেওয়ার জন্য যে হচ্ছে হত্যা আপনার হত্যাকারী হয়েছে, খুনি হয়েছে। কিন্তু আপনি দেখেন গত এই তেরোটা মাস, অলমোস্ট চোদ্দ মাস হয়ে গেছে, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ক্ষুণ্ণ হচ্ছে এমন কোনো ব্যাপারে বিএনপির তরফ থেকে কোনো বয়ান নাই। আপনি খেয়াল করে দেখেন বিএনপির দু একজন নেতা বক্তব্য দেওয়ার চেষ্টা করার সাথে সাথেই কোনো না কোনো পর্যায় থেকে একটা অদ্ভুত চাপ, যে জিনিসটা আপনি বলেন আপনাকে কেউ সাক্ষাৎকার দেয় না, তারাও কোনো একটা কোনো এক জায়গা থেকে সুইচ অফ করে দেওয়া হয়, তারা কথা বলা বন্ধ হয়ে যায়। আমাদের দেশে একটা এনডিএ স্বাক্ষরিত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে স্বাধীনতার পরে, যেটা কখনো হয় নাই, সেটা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই। আজকে পাহাড় অশান্ত হইলে বিএনপির কোনো বক্তব্য নাই, আজকে দ্রব্যমূল্যের অবস্থা ঊর্ধ্বগতি হইলে তাদের কোনো বয়ান নাই, আজকে দেশে মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে তাদের কোনো বক্তব্য নাই। তারা যে দাবি করে তারা হচ্ছে এই দেশের এই দেশের জন্য রাজনীতি করে, মানুষের জন্য রাজনীতি করে। আপনি বিএনপিকে তো এই জবাবটা মানুষের কাছে গিয়ে দিতে হবে যে এই বারো মাসে তো তাদের কোনো ধরনের মানে তারা রাজনীতি করার ম্যাক্সিমাম ফেসিলিটি পেয়েছে, কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। ধরেন তাদের যে আরোপিত রেস্ট্রিকশনের অভিযোগ তারা আওয়ামী লীগের বিরুদ্ধে করে, সেটা তো গত চোদ্দ মাসে ছিল না। এই চোদ্দ মাসে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া কাজ করার সুযোগ পাওয়া সত্ত্বেও তারা দেশের জন্য কি করেছে, এবং ইউনূস যখন এই দেশকে ধ্বংস করছিল তখন বিএনপির রোল কি ছিল, সেটাও কিন্তু ইতিহাসে বিচার করবে একদিন।